আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে মিষ্টি কুমড়োটা রান্না করতে হয় চিংড়ি শুটকি দিয়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রথমে আমি এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত তেলটা গরম হয়ে গেছে। একটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি এটাতে স্বাদ মতো লবণ। তারপর বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন হলুদের পাউডার, জালটা আপনাদের পছন্দ মতো, হাফ টিস্পুন লাল মরিচের পাউডার এবং হাফ টিস্পুন কারি পাউডার দিয়ে আবারও সব কিছু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে এখানে এক কাপ নিয়েছি চিংড়ি শুটকি, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তা খুব ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ চিংড়ির মাঝে প্রচুর ময়লা থাকে। শুটকিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এটাতে দিয়ে দিচ্ছি যে কেটে রাখা মিষ্টি কুমড়োটা, হাফ স্মল এক সাইজ নিয়েছি মিষ্টি কুমড়ো, যেটাকে খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, আকারে এরকম সাইজে করে আমি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য এবং নিচে পুড়ে না যায় সেজন্য এটাতে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পানি দিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, যে ঝুলটা দিয়েছিলাম সেটা দিয়ে মিষ্টি কুমড়োটা সিদ্ধ করে নেবো। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ দিয়ে আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চিংড়ি শুটকি দিয়ে আজকে যে মিষ্টি কুমড়াটা রান্না করেছি সেটা তৈরি হয়ে গেছে। ঝুলটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এটাকে ধনিয়া পাতা দিয়ে আরও দু মিনিট চুলার উপরে এটা রেখে দেবো।
ফিরে আসলাম দু মিনিট পর। চিংড়ি শুটকি দিয়ে আজকে যে মিষ্টি কুমড়াটা রান্না করেছি সেটা প্রায় রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখে দেব কীরকম হয়েছে আজকের এই মিষ্টি কুমড়ো রান্নার রেসিপিটা। চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্নার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। খুবই মজাদার এই রান্না, যেটা মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করা হয়। চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্নার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই রেসিপি। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করেছি, উপরে দিয়েছি একটা নাগামরিচ। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, যেটা চিংড়ি শুটকি কিংবা নর্মাল শুটকি দিয়ে রান্না করা যে কোনো খাবারের রেসিপি চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।